আসসালামু আলাইকুম সবাইকে আমার নতুন বলক ভিডিওতে। আসলে আমি একাই, মানে আমার সাথে কোনো টিমমেট নাই, মানে একাই শুরু করেছি। সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন সবাই আমাকে।
অন্তর পুইরা গেল কবে, ধোকায় ডুইবা নিল নদে, আমার ভাঙা তরি নাহি লাগে জোড়া, ও নয়ন ভোলা না রে যায় না পারা।
এখন আমি আছি চট্টগ্রাম সাগর পাড়। সাগর পাড় মানে সবাই বিকালের দিকে আসে ঘুরতে। আমি আজকে সকালে আসলাম, আমার কোনো কাজ কাম নাই, হ্যাঁ এই জন্য আমি আজকে সকালের দিকেই মানে চলে আসি বাসা থেকে, নাস্তা মাস্তা করে নাস্তা খেয়ে চলে আসছি।
মে তুই আমারে মিথ্যা শিখালি,
এখন মানে এটার ইয়াটা অন্য রকমের, মানে বাতাস, গাড়ি ঘোড়া চলাফেরা করতে
অন্তর পুইরা গেল কবে, ধোকায় ডুইবা নিল নদে, আমার ভাঙা তরি নাহি লাগে জোড়া, ও নয়ন ভোলা না রে যায় না পারা। মে তুই আমারে মিথ্যা শিখালি, মে তুই আমারে নিঃস্ব করিলি, মে তুই আমারে মিথ্যা শিখালি, মে তুই আমারে নিঃস্ব করিলি। অন্তর পুইরা গেল কবে, ধোকায় ডুইবা নিল নদে, আমার ভাঙা তরি নাহি লাগে জোড়া, ও নয়ন ভোলা না রে যায় না পারা।
গেছে গা। এই সকালে অনেক সৌন্দর্য এই জায়গায়। আমি এই জায়গায় উঠবো কিভাবে, মানে অনেক কিছু গাছপালা জায়গায়। যাই হোক, আমি এই জায়গা দিয়ে উঠি। সবাই
অন্তর পুইরা গেল কবে, ধোকায় ডুইবা নিল নদে, আমার ভাঙা তরি নাহি লাগে জোড়া, ও নয়ন ভোলা না রে যায় না পারা।
গাড়ি ঘোড়া এই জন্য কোনো জায়গাই নেই।
মে তুই আমারে মিথ্যা শিখালি, মে তুই আমারে নিঃস্ব করিলি, মে তুই আমারে মিথ্যা শিখালি, মে তুই আমারে নিঃস্ব করিলি।
এই জায়গায় এই জায়গায় মানে বিকাল বিকালবেলা ধরেন একা কাউরে পাইলে ওদের ফোন, মানে ফোন টাকা পয়সা যা আছে মানে ছিনতাইকারীরা রেখে দেয়। এই জন্য আমি সকালে আসলাম যে আমার কিছু যে না নিতে পারে। আমার কি আছে, কি নেবে, আছে শুধু ফোন, আর কি নেবে, টাকা পয়সা কিছুই নেই।
অন্তর পুইরা গেল কবে, ধোকায় ডুইবা নিল নদে, আমার ভাঙা নাহি লাগে জোড়া, ও নয়ন ভোলা না রে যায় না পারা।
অনেক সুন্দর এই জায়গাগুলা, মানে এই জায়গায় মানে এটা ছবি তুলবো, ছবি তোলার কোনো মানুষ পাইতেছি না, মানে যা
অন্তর পুইরা গেল কবে, ধোকায় ডুইবা নিল নদে। আমার ভাঙা তরি নাহি লাগে জোড়া, ও নয়ন ভোলা না রে যায় না পারা। মে তুই আমারে মিথ্যা শিখালি, মে তুই আমারে নিঃস্ব করিলি, মে তুই আমারে মিথ্যা শিখালি, মে তুই আমারে নিঃস্ব করিলি।